সকাল সকাল তোমাদের জন্যই একখানা বুদ্ধি নিয়ে চলে আসলাম। আমার মতো এরকম পাবলিকের তো অভাব নেই, যারা কিনা ঘরের মধ্যে বসে দুইটা বাচ্চা সামলিয়ে, পেজ সামলিয়ে এখনো পর্যন্ত ফেসবুকের মধ্যে কোনো পিঠা বানানোর ভিডিও আপলোড করতে পারিনি, তারা এইরাম করে ব্যাগ ঘাড়ে করে নিয়ে, দুইটা বাচ্চা ঘাড়ে করে নিয়ে দোকানে চলে যেয়ে চিতই পিঠে আর ভাপা পিঠের ভিডিও করে নিয়ে আসবা। কি জন্যই বললাম তা তো বুঝলে না। এখন কিন্তু ফেসবুক চিতই পিঠে আর ভাপা পিঠের ভিডিওরে খুব রিচ দিচ্ছে। হয় হয়, ঠিকই ধরছি, বুদ্ধিখানা তোমাদের পছন্দ হয়নি, কারণ আমি তো আর টাহা নিইনি। যদি টাহা নিয়ে বুদ্ধিখানা দিতাম তাহলে এখনই বাড়ির কাজ কাম রেখে পিঠা বানানোর ভিডিও করতে চলে যেতে। আসসালামু আলাইকুম। একেবারে দুইখানা তালা দিয়ে বোনকে নিয়ে বের হয়ে গেলাম। সাথে তোমাদের ভাইয়া নেই, তিনি অফিসের ওই পাশ থেকে আমাদের সাথে যোগ দিবেন। সেই সকাল থেকে বলতেছি দিনের আলো থাকতে থাকতে বের হব, না অত ভালো কি আমার সহ্য হয়, শেষে রাত বানিয়ে ফেললাম। এসে দেখি খালা আম্মা বেশ মুডে রয়েছে, কারণ এখানে পিঠা খাওয়ার জন্য লম্বা লাইন পড়ে গেছে। তবে আমার জন্য একটু ভালোই হয়েছে, এই সুযোগে একটু ভিডিও করে নিতে পারবো। দেখো দিনই খালা আম্মা কত সুন্দর করে একসাথে দুইটা চুলায় চিতই পিঠা বানাচ্ছে, আর একটা চুলাতে আবার ভাপা পিঠা বানাচ্ছে। খালারে দেখে মনে হচ্ছে আমি কোনো কাজেরই না, বেকার, একেবারে অকর্মার ঢেকি। একাই পিঠা বানাচ্ছে, তিনটা চুলো সামলাচ্ছে, বাপরে বাপ। আবার গ্যাসেরও চুলো না, চুলো কিন্তু একেবারে মাটির চুলো, খড়ি দিয়ে জাল দিতে হচ্ছে। চিতই পিঠের সাথে খাওয়ার জন্য এখানে রয়েছে আবার বিভিন্ন ধরনের ভর্তা। এখানে রয়েছে হচ্ছে ধনিয়ার ভর্তা, সরিষার ভর্তা, ঝালের ভর্তা, আর একটা রয়েছে চেপা শুটকির ভর্তা। বাবারে, পিঠা খাবো তাই বাসা থেকে কিছুই খেয়ে আসলাম না, আর এদিকে তো পেটের মধ্যে সুসো দৌড়াদৌড়ি করতেছে। 30 মিনিটের উপরে হয়ে গেছে, পিঠা খাওয়ার জন্য বসেই আছি। খালা আম্মার মাথায় বুদ্ধি আছে, এইভাবে বসে থাকলে এমনিতেই তো খিদা লেগে যাবে। চারটা ভাপা পিঠা, চারটা চিতই পিঠার অর্ডার দিয়েছিলাম, এখন তো মনে হচ্ছে আরো চারটা বাড়াতে হবে। অবশেষে 30 মিনিট অপেক্ষা করার পর নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের খাওয়ার সিরিয়ালটা চলেই আসলো। এখন যে কথাটা বলবো, এই কথাটা শুনলে তোমরা বলবে আপু তোমার বাংলাদেশে থাকাই উচিত না, তোমার ইউরোপের কোনো দেশে চলে যাওয়া উচিত। আমি লাইফে কখনো শুটকি খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো। এর গন্ধের জন্য আমি ভাবতাম যে এ খাওয়া তো দূরে থাক, আমি জীবনে কোনোদিনও এটা রান্নাই করবো না। এটা ছিল চ্যাপা শুটকির ভর্তা, আর ট্রাস্ট মি, এটা আমি ফার্স্ট টাইম খেয়েই এর প্রেমে পড়ে গেছি। শুটকি ভর্তাটা খাওয়ার পরে আমার খুবই ভালো লেগেছে, আর এখন বুঝলাম মানুষ কেন এত শুটকি ভর্তা পছন্দ করে। অনেকের তো আবার শুটকি লাভারও বলা হয়। চিতই পিঠা খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে, আর ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে আমার কাছে জাস্ট অসাধারণ লেগেছে। এরপরে চলে এসেছে ভাপা পিঠা। ভাপা পিঠা খেতেও অসম্ভব মজা ছিল। সব থেকে মজার বিষয় ছিল খাবারগুলো একেবারে কম প্রাইসে ছিল। খালা আম্মাকে টাকা দিতে যেয়ে দেখলাম খাবারগুলোর দাম একদমই কম। প্রতি পিস ভাপা পিঠার দাম ছিল 10 টাকা, আর চিতই পিঠার দাম ছিল 5 টাকা। পরে আমি চাইছিলাম বাসায় আরো কয়েকটা পিঠা নিয়ে আসবো, কিন্তু খালা আম্মা বললো এখন আরো ওয়েট করতে হবে, তাই জন্য আবার চলে আসলাম বাসায়। পিঠা খাওয়া শেষ করে আবার অন্যদিকে আমরা ফুচকা খাতি চলে আইছি।
আর এর লোকেশন হচ্ছে খুলনা ইউনিভার্সিটির রাস্তা নামে পরিচিত। এখানে আসলেই এই সবগুলো খাবার একসাথে পেয়ে যাবেন। তারপরে তারপরে কি, তারপরে কিচ্ছু না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।